লাল বলে অভিষেকের অপেক্ষায় থাকা জাকের আলী অনিকের জায়গা হয়েছে গতকালের ঘোষিত বাংলাদেশ ও ভারতের মধ্যকার টেস্ট সিরিজের স্কোয়াডে। আজ শুক্রবার জুম্মার নামাজের আগে এই উইকেটকিপার ব্যাটার কথা বলেছেন গণমাধ্যমের সঙ্গে। প্রথমবারের মতো সাদা পোশাকে জায়গা পাওয়ায় যে উচ্ছ্বাস এবং চ্যালেঞ্জ থাকে সেই ব্যাপারে তো কথা বলেছেনই এই ক্রিকেটার, তবে একই সাথে স্মরণ করিয়ে দিয়েছেন লাল বলের ক্রিকেটের তার বিবর্তনের পেছনে স্থানীয় কোচদের অবদানের কথা। বাংলাদেশ ক্রিকেট দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে নিয়ম করেই যে কোনো সিরিজের আগে লম্বা সময়ের ছুটিতে থাকেন অস্ট্রেলিয়ায়। সেই সময়টাতে জাতীয় দলের ক্রিকেটারদের নিয়ে কাজ করেন স্থানীয় কোচরা, যাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন সোহেল ইসলাম এবং মিজানুর রহমান বাবুল। তবে দেশের ক্রিকেট এবং ক্রিকেটারদের নিয়ে এই দুজনের পরিশ্রমের মাত্রাটা আসলে কতটুকু তা পরিষ্কার জাকেরের কথায়।
দেখেন এই যে লাস্ট কয়েকটা দিনও যে আমরা যে কাজ করলাম, সোহেল স্যার, বাবুল স্যার, ওনারা অনেক পরিশ্রম করছেন, ওনারা ডাবল শিফটে কাজ করছেন। সকালবেলা আমাদের রেড বল ক্রিকেট দেখছেন, বিকেলবেলা হোয়াইট বল ক্রিকেট দেখছেন। তো ওনারা কী পরিমাণ কষ্ট করছেন মাঠের মধ্যে তা আপনারা বুঝেন। তো অবশ্যই মানে ডোমেস্টিক কোচদের অবদান আসলে থ্যাঙ্কসলেস বলা যায়, ওনাদেরকে এত হাইলাইট করা হয় না। এখন আসলে নাম ধরে বলতে গেলে আমি বলবো যে আমার সবারই অবদান আছে, প্রত্যেকটা কোচের সাথে আমার কাজ করা হয়েছে, সবাই অনেক আসলে আমাদের ছোটোবেলা থেকে জানে, চিনে, আমাদের খুঁটিনাটি বিষয়গুলো সব কিছু জানে, তো ওনাদের সাথে খুব ফ্রিলি কাজ করা যায়।
সিলেটের এই ব্যাটার একই সাথে এটাও মনে করে দিলেন যে জাতীয় ক্রিকেট লিগ এনসিএল কে রম্য করে যে পিকনিক ক্রিকেট বলে ডাকা হয় তা বড্ড পীড়া দেয় তাকে। এই কিপার ব্যাটারের দাবি, স্কোরবোর্ডের প্রতিটা রান তুলতে তাদের বড্ড ঘাম ঝরাতে হয়। একই সঙ্গে গণমাধ্যমকে অনুরোধ করলেন যেন এনসিএল কে পিকনিক ক্রিকেট ডাকা বন্ধ হয়।
আমার খুব কষ্ট লাগে, আমি কথাটা বলি যে অনেকেই বলে যে কি পিকনিক ক্রিকেট, আমি লাস্টেও শুনলাম, আসলে এই জিনিসটা খুব কষ্ট লাগে। আমরা জানি আমরা কতটা কষ্ট করে খেলি মানে অ্যাজ এ প্লেয়ার হিসাবে। সো প্লিজ আপনারা এই কথাগুলো বললেন না প্লিজ। আমি এই কথাটা আমি খুব দুঃখ পাই আসলে। আমি 2017 সাল থেকে খেলি ফার্স্ট ক্লাস ক্রিকেটে, আমি জানি আমার কতটা কষ্ট হয়, এক একটা রান করতে আমার কতটা কষ্ট হয়েছে। সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে।
এসবের মাঝেও টেস্ট ক্রিকেটে অভিষেক থেকে কয়েক পা দূরে থাকা জাকের লাল বলে খেলার ব্যাপারে নিজের রোমাঞ্চের কথা অবশ্য লুকাতে পারলেন না।
অবশ্যই ভালো একটা ফিলিং আমি মনে করি যে টেস্ট ক্রিকেট সবারই একটা স্বপ্ন থাকে খেলা, তো সেটার জন্য সিলেকশন হতে পারে, অবশ্যই ভালো লাগছে।
ভারত টেস্টে নাম্বার 1 টিম, তাদের বোলিংয়ে ভেরিয়েশন বাকি টেস্ট খেলা দলগুলোর চেয়ে বহুগুণ বেশি। বুমরা, সিরাজ, অশ্বিন, জাদেজা কিংবা কুলদীপকে মোকাবেলা করতে কি প্রস্তুত জাকের? এমন প্রশ্নের উত্তরে দেখা মিলল আত্মবিশ্বাসী এবং পরিণত এক জাকেরকে।
চ্যালেঞ্জ তো সব দিক দিয়েই থাকবে, তাদের ব্যাটিং লাইন আপও তো অনেক ভালো। তো দেখেন আমরা যদি অ্যাজ এ ব্যাটিং ইউনিট ভালো করতে পারি, দেখেন আমরা আমাদের লাস্ট দুইটা টেস্টে দেখেন আমরা সব কিছুতেই ভালো করেছি, বিশেষ করে ব্যাটিংটা কিন্তু ভালো ছিল। আমরা স্ট্রাগল করি ব্যাটিংয়ে, ব্যাটিং যখন খারাপ হয় তখনই আমরা ম্যাচগুলো লুজ করে ফেলি, বলাররা ম্যাক্সিমাম টাইম সাপোর্ট করে। ব্যাটিংটা যদি আমরা ভালো করতে পারি তো এটা আমাদের জন্য খুবই ভালো হবে।
15 সেপ্টেম্বরে ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়বে নাজমুল হোসেন শান্তর দল। চেন্নাইয়ে 19 তারিখ থেকে সিরিজের প্রথম টেস্ট ম্যাচ মাঠে গড়াবে, যেখানে সবসময় আধিপত্য দেখায় স্পিনাররা। দ্বিতীয় টেস্টটি হবে কানপুরে, সেখানেও একই ধরনের আচরণ হয় বলে অতীত ঘেঁটে দেখা গেছে। তাই স্পিন খেলায় পারদর্শী জাকিরের অভিষেকের আশায় বুক বাঁধতেই পারেন।